হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদিও আমার মন ভালো নেই, কারণ এই যে দেখতেছেন আমার হাতে পান, এই পান হচ্ছে, এই পানের জন্য কালকে আমি অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এই পান খেতে গিয়ে যে দোকানে আমি পান নেই, ওই দোকানে আমি আমার ব্যাগ, মোবাইল, টাকা সব কিছু ওখানে রেখে আমি বাসায় চলে আসি। তো বাসায় এসে যখন আমি ফোন খুঁজতেছিলাম, ফোন পাচ্ছিলাম না। তো আসলে আমি একদম, কি বলবো, আমার মাথাটা ঘুরে গেল যে আসলে আমি ফোনটা কোথায় রাখলাম, আমার হাতে ছিল। আমি ভাবছি যে আমি নিয়ে আসছি বাসায়, আসলে আমি ফোন বাসায় নিয়ে আসিনি, ওই দোকানে ফেলে রেখে এসেছিলাম। তো যে দোকান থেকে আমি পানটা নেই, ওই দোকানের যে ভাইয়া ছিল, উনি অত্যন্ত ভালো মানুষ এবং আমার পরিচিত। তখন বাজে রাত 11টা। তো আমি বাসায় এসে খোঁজার পর যখন পাইনি, তখন আমি আবারও যাই ওনার দোকানে। গিয়ে দেখি ওই ভাই আমার জন্য বসে আছে যে, "আপু, আপনি তাড়াতাড়ি আসেন, আপনার জন্য আমি", আমাকে দূর থেকে উনি দেখছে, দেখার পরে বলতেছে, "আপনার জন্য আমি আছি, আপনি তাড়াতাড়ি আসেন, আপনি ব্যাগ রেখে গেছেন।" বললাম যে, "ভাই, আমি বাসায় গিয়ে অনেক খুঁজেছি, আসলে আমি পাচ্ছিলাম না, আমি তো পুরো একদম অস্থির হয়ে গেছি যে কোথায় রাখলাম।" আমার এই ব্যাগে দুইটা মোবাইল ছিল, টাকা পয়সা ছিল এবং আমার প্রয়োজনীয় কিছু কাগজপাতিও ছিল। তো যাই হোক, টাকা পয়সা গেলে পাবো, হয়তো মোবাইল গেলে পাইতাম, কিন্তু আমার ওখানে কিছু ইমার্জেন্সি এবং জরুরি কিছু কাগজ ছিল, যেগুলো হয়তো আমার জন্য অনেক খুব কষ্ট হতো। তো ভাইয়াকে অনেক অনেক thanks, ওনাকে অনেক ধন্যবাদ দিলাম। আসলে দুনিয়াতে ভালো মানুষ আছে বিধায় পৃথিবী আজও আছে, আমরা আজও ভালো আছি, কারণ উনি অত্যন্ত ভালো মানুষ এবং উনি তার সততার উনি পরিচয় দিয়েছেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইকে। আসলে কি বলবো, এই যুগ, এই বর্তমান যুগে এরকম মানুষ পাওয়া খুবই কঠিন। উনি চাইলেই পারতো, যেখানে দুইটা মোবাইল, টাকা পয়সা, তারপরে সবকিছুই আছে, আমি এটা নিয়ে যাই, বা উনি না স্বীকার করতে পারতো যে আমি ফোন বা মোবাইল কিংবা ব্যাগ এরকম কোনো কিছু পাইনি। উনি যদি না বলতো, আসলে আমার করার কিছুই ছিল না। তো উনি বলছে যে, "আপু, আপনার জিনিস আমি কেন নেব, আমার তো প্রয়োজন নেই, আপনি ভুলে রেখে গেছেন, মানুষ মাত্রই ভুল, এটা আমার ক্ষেত্রেও হতে পারে।" তো ওনার ইয়েটা আমার কাছে খুবই ভালো লাগলো। উনি আসলে খুব ভালো ধরনের একজন মানুষ, ভালো মনের মানুষ। আমি ওনার সাথে সবসময় কথা বলি, ওনার দোকানে গিয়ে খাওয়া দাওয়া করি, পান চা টা খাই সবসময়। তো আসলে উনি খুব ভালো মানুষ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর প্রত্যেকটা মানুষের আসলে আমাদের এমন হওয়া উচিত যে অন্যের জিনিসের উপর কখনো লোভ লালসা করতে নেই। আজকে যেটা আমার সাথে হয়ে গেছে সেটা অন্য কারোর সাথে হতে পারতো। আর ওনার জায়গায় অন্য মানুষ থাকলে আমি তো ইম্পসিবল, এই জিনিসটা আমি কখনোই পেতাম না, এই জিনিসটা আমি কখনোই ফিরে পেতাম না, শুধু ওনার জায়গায় যদি অন্য কেউ থাকতো। তো যাক, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাকে রহমত করছেন বিধায় হয়তো আমি জিনিসগুলো পাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই সর্বনাশের মূল হচ্ছে এই পান। এই পান কবে যে আমার কি করবে আমি নিজেও জানি না। আরও একদিন এই ফোনে আমি রেখে আসছিলাম, এই ধারা দুইবার ঘটে গেল আমার সাথে এই ঘটনাটা। তো এটা হচ্ছে আমি ফার্মেসিতে রেখে আসছিলাম, ওই আঙ্কেলের সাথে আমি প্রেশার মাপছিলাম, আমার একটু প্রেশার হাই হওয়ার কারণে। তো প্রেশার মাপার পরে আমি ফোনটা ওনার ওখানে রেখে আসি, ওষুধের ব্যাগ শুধু নিয়ে আসি। ওটা ফোন নেওয়ার মনে ছিল না। সেদিনও আমি 1টা বাজে ওনার দোকান থেকে ফোন নিয়ে আসছিলাম। আসলে মানসিক চাপ বা মনের ভুল অনেক কিছু হতে পারে। তো আসলে এই ধরনের মানুষগুলোকে খুব ভালো লাগে যে তারা অন্যের জিনিসের উপর কখনো লোভ লালসা করে না। কিন্তু এই পান জানি না, আমার সাথে দুইবার ঘটে গেল, এরপর আমার জীবনে কি হবে বলতে পারতেছি না। তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।